এই hey, হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে প্রশ্ন করলেই যদি চাকরি যায় তাহলে সাংবাদিকতা আর কতটা স্বাধীন এমন প্রশ্নেই এখন গর্জে উঠছে দেশের সংবাদ পাড়া সোমবারের একটি সংবাদ সম্মেলন যেন সাংবাদিকতা জগতে ঝড় তুলে দিয়েছে জুলাই মাস জুলাই মাস আপনি কোথায় ছিলেন ওয়্যার হ্যাভ জুলাই ঢাকা শেষ করে ঢাকা ইন বাংলাদেশ রাইট সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা সম্মেলনে সরাসরি প্রশ্ন করায় দেশের দুইটি শীর্ষ স্থানীয় টেলিভিশনের দুই সাংবাদিককে দায়িত্বচ্যুত করা হয়েছে একই ঘটনার জেরে আর চ্যানেলের একজন সাংবাদিককে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তদন্ত শুরু করেছে টেলিভিশন কর্তৃপক্ষ এ ঘটনায় তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সাংবাদিক মহল সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার একটি সংবাদ সম্মেলনে সংস্কৃতি উপদেষ্টাকে সরাসরি কিছু প্রশ্ন করেন এটিএন বাংলা এবং দীপ্ত টিভির দুই সাংবাদিক এটিএন বাংলার প্রধান নির্বাহী সম্পাদক মনিউর রহমান বিবিসি বাংলাকে জানান সংবাদ সম্মেলনের প্রশ্নের জের ধরে তাদের টিভি চ্যানেল ঘেরাওয়ের হুমকি দেওয়া হয়েছে যে কারণে ওই প্রতিবেদককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে একই কারণে দীপ্ত টিভির একজন সাংবাদিককেও চাকরিচ্যুত করা হয়েছে সেই সাথে দীপ্ত টিভির সংবাদ প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির হেড অব নিউজ এস এম আকাশ এছাড়াও একই ঘটনায় চ্যানেল আয়ের এক রিপোর্টারকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তদন্ত শুরু করার কথা জানিয়েছে টেলিভিশন কর্তৃপক্ষ এই ঘটনায় সাংবাদিক সমাজ এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে কেউ একে গণমাধ্যমের কণ্ঠরোধ হিসেবে দেখছেন আবার কেউ বলছেন প্রশ্ন করাই যদি অপরাধ হয় তাহলে সাংবাদিকতা কোথায় গিয়ে দাঁড়াবে গণমাধ্যম বিশ্লেষকরা বলছেন সাংবাদিকের দায়িত্ব হল জনস্বার্থে প্রশ্ন তোলা এবং কোন প্রশ্নের জেরে চাকুরিচ্যুত হলে তার স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী ঘটনাটি সামনে আনার পর থেকেই ফেসবুক এক্স ইউটিউবসহ বিভিন্ন প্ল্যাটফর্মে প্রেস ফ্রিডম জার্নালিস্ট রাইটস হ্যাশট্যাগে ব্যাপক আলোচনা চলছে এই ঘটনা দেশের সাংবাদিকতা জগতে একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে যেখানে প্রশ্ন উঠছে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা কি এখন সাংবাদিকদের জন্য ঝুঁকিপূর্ণ কাজ হয়ে দাঁড়াচ্ছে